এই লড়াইয়ে জিততে কারা? শহীদ হাদির এই লড়াইয়ে জিততে কারা? এই লড়াইয়ে জিততে কারা? এই লড়াইয়ে জিততে কারা? এই লড়াইয়ে জিততে কারা? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। বিচার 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 চাই, বিচার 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 চাই, সবাই সবাই বিচার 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 চাই, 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 বিচার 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 চাই। We want, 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 we want. Shahbag চাইছিল মব, আমরা চাই জাস্টিস। আমরা কি চাই? আমরা কি চাই? We want, we want, we want, we want, we want, we want, we want. তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? যমুনায় থাকা দালালদের শোনাতে হবে না? যমুনার ভেতরে থাকা দিল্লির দালালদের শোনাতে হবে না? তুমি কে আমি কে? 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 আমরা সবাই হাতি হব, যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব।
তারা কাউকে এড়াতে অবস্থায়
হাদি অসীম মুক্ত, হাদি অসীম মুক্ত, হাদি অসীম মুক্ত, হাদি সাইদ মুক্ত,
ছিলেন এখানে।
হাদি সাইদ মুক্ত,
রাতে তারা অবস্থান নেন।
হাদি শান্ত মুক্ত,
তাদেরকে
হাদি রায়হান মুক্ত,
দেখিয়ে
হাদি খালিদ মুক্ত, হাদি খালিদ মুক্ত, হাদি খালিদ মুক্ত।
এই এই যমুনার সামনে
জান দিয়েছে আমার ভাই।
তারা পে স্কেলের দাবিতে আন্দোলনরত সরকারি কর্মকর্তা।
জুলাই কিন্তু, জুলাই কিন্তু।
প্রাণ দিয়েছে হাদি ভাই, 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 কইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, কইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, কইলা গেছে হাদি ভাই, কইলা গেছে হাদি ভাই, কইলা গেছে হাদি ভাই।
তারা বলছেন যে প্রেক্ষিতে হাদি দাবিতে পর্যন্ত তারা এখানে অবস্থান নিয়েছেন এবং শহীদ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একদিন হয়ে যাওয়ার পর কারণ হাদি হত্যা জড়িত মিরপুর পুলিশ অফিসের ভিতরে যে
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
দিয়েছে পুলিশ, তারা বলছে যে একেবারে হত্যাকাণ্ডের
দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ,
কমিশনার তারা বলছে যে জাতিসংঘের
ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ,
বলেন
ভারত না বাংলাদেশ।
বর্তমান ইউনূসের পক্ষ থেকে তাদের বরখাস্ত না করা পর্যন্ত তারা এখানে অবস্থান করবে।
দিল্লির দালালেরা, দিল্লির দালালেরা, দিল্লির দালালেরা, মোদির কুকুরেরা, মোদির কুকুরেরা, মোদির কুকুরেরা, হাসিনার কুকুরেরা,
বলছেন, কিন্তু তারা বলছেন যে তারা জাস্টিস চান, কিন্তু তারা জাস্টিস তারা মনে করেন যে এরপর হাদি হত্যার বিচার
হাসিনার কুকুরেরা, দিল্লির দালালেরা, দিল্লির দালালেরা, দিল্লির দালালেরা, দিল্লি না ঢাকা,
দীর্ঘদিন যে আওয়ামী লীগ তাদের প্রধান সরকার রয়েছে এবং তারা বলছে যে তারপরেও মোকাবিলা করা যাবে ঢাকা ঢাকা
দিল্লি না ঢাকা। স্যার, আমাদেরকে কালকে থেকে বারবার বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে যে জাতিসংঘ নাকি তদন্ত করে না, হ্যান ত্যান অনেক কিছু।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের
আমরা আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। আমরা জানিয়ে দিতে চাই, জুলাইয়ের পরে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ সচেতন এবং বুদ্ধিমান।
সঠিক সংবাদ এবং সঠিক সময় সংবাদ এখানে পৌঁছাতে
তারা তাদের নিজেদের বিবেকে যথেষ্ট কোনটা সত্য আর কোনটা মিথ্যা এটা এটা পার্থক্য করতে।
বাংলাদেশের যাতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টস করে আমাদের আমাদেরকে জানাতে পারেন আপনাদের মতামত আপনারা আমাদের চ্যানেল থেকে আমাদের চ্যানেলটি।
আপনারা সবগুলা মিডিয়া মেডিসিন দখলে নিতে পারেন, কিন্তু আমরা বলে দিতে চাই, আমরা সবাই মিডিয়া, আমাদের সবার চোখগুলো মিডিয়া, আমাদের সবার মুখগুলো মিডিয়া,
একটু বলবেন যে আসলে আপনারা আজকে কি কোন দাবিতে এখানে অবস্থান নিয়েছেন?
আমরা হাদি ভাই হত্যার বিচারের জন্য আসছি।
আমাদের কথাগুলো দলিল, আমাদের কথাগুলো দলিল।
আমরা হাদি ভাই আজকে প্রায় পঞ্চান্ন দিন পার হয়ে গেছে, অথচ আজকে এ পর্যন্ত আমাদের হাদি ভাই যে চলে গেছেন তার এখনো বিচার কিন্তু হয় না।
সুতরাং এই সমস্ত ফাইজলামি ছাড়াবেন। সুস্পষ্ট কথা, জাতিসংঘের অধীনে হাদি ভাইয়ের হত্যার তদন্ত হতে হবে।
আমাদের দেশের দেশের যে বর্তমান উপদেষ্টা আছে উনি কিন্তু পারলে কিন্তু পারতেন, কিন্তু ভারত থেকে যদি আমাদের যে বিচার যে বলা হচ্ছে যে ভারতে বলা গেছে, এটাও যদি হয় তাহলে আমাদের ইউনূস সরকার কিন্তু চাইলে ভারত থেকে এনেও কিন্তু তাকে বাংলাদেশে এনে ফাঁসি কার্যকর করতে পারে।
এটার এটার চিঠি ইস্যু করবেন, একটা দলিল রাখবেন,
কিন্তু আমার ভাই কি চাইছিল? আমার ভাই আমাদের বাংলাদেশের মানুষের জন্য প্রাণ দিয়ে গেছে, শুধু বলে গেছিল যে আমার আমার বোনের বিচার চাই, আর কিছু চাই না। আমার ভাই আমার আমাদের আমাদের জন্য আমাদের জন্য জান দিয়ে গেছে, অথচ আমরা এখন পর্যন্ত আমার ভাইয়ের বিচার এখন পর্যন্ত কার্যক্রম করতে পারি, এটা আমাদের জন্য একটা ব্যর্থতা।
আপনারা কি মনে করেন যে বর্তমান সরকার প্রপার উদ্যোগ নিচ্ছে না হাদি হত্যার বিচারের জন্য?
হ্যাঁ, প্রপার এখন উদ্যোগটা নেয় না। যদি উদ্যোগ নিত তাহলে অবশ্যই সে পারতো। কেননা একটা বিচার এমন নাই যে সে খুনের চব্বিশ ঘন্টার ভিতরে তাকে কিন্তু ধরা সম্ভব ছিল। বাংলাদেশে কি এত এত যদি এত এত কিছু থাকা পড়তো, বিজিবি আছে, আর আর্মি আছে, বিডিআর আছে, এরা কি কেউ পারলো না একটা সামান্য খুন হওয়ার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে কেন একজন খুনি বাইরে চলে যেতে পারে? আমার ভাইয়ের যদি বিচার না হয় তাহলে আমাদের মতো সাধারণ মানুষের কি হইতে পারে?
জাতিসংঘের মাধ্যমে তদন্ত কেন? বাংলাদেশেও তো অনেক সংস্থা আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
হ্যাঁ, কিন্তু আমাদের বাংলাদেশের জাতিসংঘের কেন হচ্ছে, বাংলাদেশের এই পর্যন্ত যারা আছে এখন পর্যন্ত পঞ্চান্ন দিনের ভিতরে তারা এটা কোনো ধরনের উদ্যোগ নিতে পারে না। এখন জাতিসংঘ যদি চায় তাহলে এটা যেন হয়। আমার ভাইয়ের বিচার যেমনি হোক, আমার ভাইয়ের বিচার আমাদের দাবি আদায় করে নিতেই হবে।
আচ্ছা, এই জাতিসংঘের মাধ্যমে তদন্তের জন্য আপনার কি কোনো টাইমলাইন দিচ্ছেন যে এই সরকার অন্তর্বর্তী সরকার থাকা অবস্থায় এটা করতে হবে বা পরবর্তী সরকার করবে, এরকম কোনো টাইমলাইন দিচ্ছেন?
এখন ওইরকম টাইম দেওয়া হয় না। যদি আমাদের হচ্ছে এখন পর্যন্ত তারা এটা কোনো উদ্যোগই নেয়,
মানে আপনারা চাচ্ছেন যে এই সরকারই এটা করে যাক।
এই সরকার থাকাকালীন এটা করে যাক। কেননা পরবর্তী সরকার কে আসবে তাদের উপর আমাদের এখন কোনো ডিপার্টমেন্ট করতে পারতেছি না। যে সরকারকে আমরা বসানো হয়েছে, যে সরকারকে আমাদের ছাব্বিশে জুলাই অভ্যুত্থানের পরে বসানো হয়েছিল কেন, যেন আমাদের বাংলাদেশের সংস্কার করে যেতে পারে, কিন্তু সে এখনো আমাদের ভাই যারা জুলাই যুদ্ধের মাধ্যমে, যে হাদি ভাইয়ের মাধ্যমে আমরা জুলাই পাইলাম, সেই হাদি ভাইয়ের বিচার আমরা পাইতেছি না। তাহলে পরবর্তীতে যা যাকে আমরা বসাইছি, যে ইউনূস সরকারকে আমরা এই গতিতে বসাইছি, আমরা বসাইছি, আমরা যেন এটা বিচার অন্তত আমাদের হাদি ভাইয়ের বিচারটার জন্য আমরা করে দিই, তাহলে কতটুকু আমাদের অন্তর্বর্তী সরকার কিছু একটা করে যেতে পারে।
Thank you.
আমার ভাই কবরে,
ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন যে হাদি ভারতে কবরে কিন্তু তার খুনি কেন বাইরে, এরকম বিভিন্ন। আমি একজন ইনকিলাব মঞ্চের সমর্থকের সঙ্গে কথা বললাম, তিনি জানালেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার আসলে প্রপারভাবে উদ্যোগ নিচ্ছে না এবং তারা চান যে এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যেন হাদি হত্যার বিচারের জন্য জাতিসংঘকে ইনক্লুড করে যান এবং জাতিসংঘ সম্পৃক্ততা করে যান এবং পরবর্তীতে বিচার পরবর্তী সরকার এসে আবার লেন্থি হতে পারে, এরকম একটি আশঙ্কা রয়েছে রয়েছে। আপনারা দেখছেন বিপুল সংখ্যক কিন্তু নেতাকর্মী এখানে অবস্থান নিয়ে আছেন এবং তারা বিভিন্ন
Justice for Justice for Justice for Justice for
স্লোগানে স্লোগানে মুখরিত করে রাখছেন হোটেল ইন্টারকন্টিনেন্টাল পুরো সড়ক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
বিপুল সংখ্যক হাদির সমর্থকরা, ইনকিলাব মঞ্চের সমর্থকরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। তারা তারা বলছেন যে ইনকিলাব মঞ্চের ইনকিলাব মঞ্চের নেতারা বলছেন যে তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন এবং তাদের এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে আশ্বস্ত না করা পর্যন্ত তারা কিন্তু তাদের অবস্থান চালিয়ে যাবেন বলে ঘোষণা দিয়েছেন। তারা বলছেন যে তারা যেহেতু তারা ইনকিলাব মানে যে বিপ্লবী জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে সেটিকে তারা যে কোনো মূল্যে রক্ষা করতে চান এবং কোনো আধিপত্যবাদী যে কোনো আধিপত্যবাদী গোষ্ঠীর কাছে তারা মাথা নত করবেন না এবং হাদি হত্যার প্রকৃত বিচার তারা দাবি করছেন। এবং তারা বলছেন যে যে মিরপুর অঞ্চলের একজন কমিশনারকে অভিযুক্ত করে গডফাদার হিসেবে অভিযুক্ত করে যে হাদি হত্যার পেছনে মিরপুরের এলাকার একজন কমিশনারকে করে পুলিশ যে তদন্ত প্রতিবেদন দিয়েছে সেটি আসলে হতে পারে না। বলছেন তারা বলছেন যে হাদির হত্যাকাণ্ডের পেছনে শুধু একজন কমিশনার দায়ী নয়, বা আরো অনেকেই দায়ী থাকতে পারে, বা এই তাদের প্রকৃত কারণ এবং হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য তারা দেশে কোনো সংস্থার প্রতিও তারা বিশ্বাস রাখতে পারছে না। তারা বলছেন যে এই জন্য তাদেরকে প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য জাতিসংঘকে অন্তর্ভুক্ত করতে হবে এবং সেটি এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় থাকা অবস্থায় বর্তমান তত্ত্বাবধায়ক সরকার থাকা অবস্থায় যেন তাদের এই উদ্যোগ নেয় এবং তত্ত্বাবধায়ক সরকার যেন জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে এই এই বিচারের এই বিচারের ক্ষেত্রে বা এই মামলার তদন্তের ক্ষেত্রে যেন জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে বর্তমান অন্তর্বর্তী সরকার, এবং সেই আশ্বাস তারা না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। গতকাল বিকেল থেকে কিন্তু এই যমুনা গণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা নেতাকর্মীরা জড়ো হতে থাকে। তখন শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী সহ দেখেন নেতাকর্মীরা ছিলেন, হাসপাতালে অনেকেই ছিলেন।
কেন বাহিরে? হাদি ভাই কবরে, কেন বাহিরে?
তারা বলছেন যে হাদির যেন বিচার দ্রুতই সম্পন্ন হয় এবং মামলার তদন্ত যেন অগ্রগতি হয়।
আরো দেব রক্ত, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়,
গতকাল বিকাল থেকে তাদের এই আন্দোলন চলছিল এবং রাতেও তারা এখানে অবস্থান করছিলেন।
ভেসে যাবে অন্যায়,
ভোরের দিকে এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সরিয়ে দেয়।
ভেসে যাবে অন্যায়। লড়াই করে বাঁচতে চাই,
তবে আজকে আবার তারা কিন্তু আজকে জমায়েত হয়েছেন এবং আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
তবে সড়কে যদি যান চলাচলের ক্ষেত্রে বলি, তবে পে স্কেলের দাবিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে প্রধান উপদেষ্টার বাসভবন অবরোধ করার জন্য আজকে এবং অবস্থান নিয়েছিল, তাদেরকে পুলিশ সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল মেরে সরিয়ে দিয়েছে এবং তাদের অনেকে আহত হয়েছেন। এবং তারা যে শাহবাগের যে সড়ক, শাহবাগ থেকে ফার্মগেটের যার যে সড়ক, সেটি অবরোধ করে রেখেছিল। বর্তমানে সে সড়ক কিন্তু চালু হয়েছে, খুলে দেওয়া হয়েছে। এবং কাকরাইল মোড়ের সামনেও অবরোধ করেছিল পে সরকারি পে স্কেলের দাবিতে আন্দোলনরত সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সেটি সেটি সেই সড়কটিও কিন্তু এখন খোলা আছে এবং যানবাহন চলাচল করছে। তবে মিন্টু রোডের দিকে, হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে মিন্টু রোড যাওয়ার দিকে যে সড়কটি, সেটি অবরোধ করে রাখা হয়েছে শহীদ ওসমান হাদি সমর্থক এবং ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা। এই সড়কটি কিন্তু বন্ধ। আপনারা নিয়মিত সংবাদ পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন। আমাদের মতামত অনুযায়ী কিন্তু আমরা আমাদের চ্যানেলটিকে আরো সুন্দর করে তুলব এবং আপনাদের অংশগ্রহণই কিন্তু আমাদের এগিয়ে চলার পাথেয়। হাদির সমর্থকরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা ন্যায় বিচার চাচ্ছেন।
গোলামি না আজাদি,
আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন।
গোলামি না ইনকিলাব, গোলামি না হাদি,
ইনকিলাব ইনকিলাব, হাদি হাদি
গোলামি না হাদি,
হাদি হাদি,
বিচার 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 চাই,
বিচার
বিচার বিচার বিচার চাই,
হাদি হত্যার বিচার চাই,
আন্দোলনকারীরা কিন্তু বাংলাদেশ এবং প্যালেস্টাইনের পতাকা নিয়ে এবং বিভিন্ন পোস্টার, ফেস্টুন সেগুলো নিয়ে কিন্তু এখানে এসেছেন এবং আন্দোলন দিয়েছেন। অনেকে বলছেন যে জাস্টিস ফর হাদি, আমরা সবাই হাদি হব যদি কোনো এরকম বিভিন্ন ধরনের পোস্টার এবং ফেস্টুন নিয়ে।
Justice, justice, justice.
এটি প্রধান উপদেষ্টা ভবন সম্মুখ হয়। এখানে কিন্তু নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে সরকার। দিল্লি থেকে জানানো হয়েছে যে এই এলাকায় কোনো ধরনের গণজামায়াত এবং সভা সমাবেশ করা যাবে না। আজকে আগে থেকেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা ছিল, আজকে আবার নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে অন্তর্বর্তী সরকার এবং দিল্লি পুনরায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। এবং হাদি সমর্থক যারা হচ্ছে ইনকিলাব মঞ্চের সমর্থকরা, তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছেন। একদম শাহবাগ থেকে মিরপুর ফার্মগেট যাওয়ার যে সড়কটি, এই সড়কের মাথা থেকে ইন্টারকন্টিনেন্টালের গেট পর্যন্ত তারা অবস্থান নিয়ে আছেন। আপনারা যদি দেখেন যে হোটেল ইন্টার ইন্টার হোটেল ইন্টারকন্টিনেন্টাল এর সামনে পুলিশের কিন্তু জল কামানের গাড়ি মোতায়েন রয়েছে এবং পুলিশের আর্মার্ড ভেহিকল মোতায়েন রয়েছে এবং পুলিশ ব্যারিকেড দিয়ে আটকিয়ে দিয়েছে আটকিয়ে দিয়েছেন। তবে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা কিন্তু তাদের বলছেন যে যারা শান্তিপূর্ণভাবে তাদের এখানকার অবস্থান ধরে রাখবেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে আশ্বাস না দেওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান চালিয়ে যাবেন। তাদের এখন বর্তমানে দাবি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্ভুক্ত অন্তর্বর্তী সরকার থাকাকালীনই জাতিসংঘকে হাদির মামলায় অন্তর্ভুক্ত করতে হবে। তারা হাত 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 উঁচু করে এই মুহূর্তে হাদির বিচারের সাথে সংহতি অর্জন করে সংহতি জানিয়ে তারা কিন্তু
মইরা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। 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 আমার খুনের বিচার চাই। আমার খুনের বিচার চাই। মইরা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই।
আমার খুনের বিচার চাই।
মইরা গেছে হাদি ভাই,
মইরা গেছে হাদি ভাই,
আমার খুনের বিচার চাই।
আমার খুনের বিচার চাই।
মইরা গেছে হাদি ভাই,
মইরা গেছে হাদি ভাই,
আমার খুনের বিচার চাই।
আমার খুনের বিচার চাই।
মইরা গেছে হাদি ভাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। ঢাকা ঢাকা
ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন যে ভারতকে কোনোভাবেই অগ্রাধিকার দেওয়া যাবে না এবং বাংলাদেশ অগ্রাধিকার থাকবে। দিল্লি দিল্লি এবং দিল্লির আধিপত্য তারা কোনোভাবেই মানবেন না বলে তারা জানিয়েছেন যে দিল্লির আধিপত্য মেনে কোনো আপোষ করলে তারা মানবেন না এবং দিল্লির আধিপত্য মেনে তার বিচার না হলেও তারা মানবেন না। তারা বলছেন যে তারা যে কোনো মূল্যে বিপ্লবকে রক্ষা করবেন এবং তাদের বিপ্লবের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল দু হাজার চব্বিশে, সেই সে বিপ্লবকে তারা বিপ্লবের পক্ষে তারা থাকবেন এবং বিপ্লবের বিপক্ষে কোনোভাবে তারা আপোষ করবেন না।
জনতা জনতা,
হাদি হত্যার কিন্তু আজকে পঞ্চান্নতম দিন।
জনতা জনতা,
তার সমর্থকরা জানিয়েছেন যে পঞ্চান্নতম দিনে দিন পার হয়ে গেল, তারা যে একটা সুষ্ঠু পদক্ষেপ তারা দেখতে পাননি এবং হাদি হত্যার হত্যার যারা অভিযুক্ত ভারতে পালিয়ে গেছে তাদেরকে ভারত থেকে ফেরানো যায়নি এবং এটি অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা হিসেবে দেখছেন তারা।
আজাদি আজাদি, আজাদি আজাদি, ইনকিলাব ইনকিলাব, হাদি হাদি, হাদি হাদি, হাদি হাদি, হাদি হাদি, হাদি হাদি,
তারা বলছেন যে ভারত থেকে হাদি হত্যার অভিযুক্ত যারা ছিলেন তাদেরকে ফিরিয়ে আনতে না পারলে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা এবং সরকার প্রপারভাবে প্রক্রিয়া করলে হয়তো তাদেরকে ফিরিয়ে আনার যেত বা ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া যেত।
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, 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 লড়ে যাব, লড়ে যাব, হাদি হব, হাদি হব, হাদি হব, হাদি হব, লড়ে যাব, লড়ে যাব, লড়ে যাব, হাদি হব, হাদি হব,
আজকে সরকারি ছুটির দিন, ছুটির দিনে কিন্তু যানবাহনের চলাচল রয়েছে, সড়কে যানজট কম রয়েছে। এবং হোটেল হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে মিন্টো রোডের দিকে যাওয়ার যে বাইপাস সড়ক, এই সড়কটি কিন্তু এখন বন্ধ রয়েছে, এই মূল সড়ক খোলা রয়েছে।
বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই,
আপনারা কেউ চলাচল করলে যদি যেতে চান তাহলে মূল সড়ক ব্যবহার করতে পারবেন।
বিচার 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 চাই।
এই মুহূর্তে মূল সড়ক কিন্তু খোলা রয়েছে। আসলে আহ হোটেল ইন্টারকন্টিনেন্টালের যে সামনের সড়ক, সেই সড়কটি এখন বন্ধ রয়েছে। তবে এই এলাকায় যেহেতু এটি আহ একটি স্পর্শকাতর এলাকা এবং প্রধান উপদেষ্টার বাসভবন এখানে রয়েছে, এই জন্য এখানে নিরাপত্তা কিন্তু অতিরিক্ত ছয় প্লাটুন বিজিবি সদস্যকে মোতায়েন করা মোতায়েন করেছে বাংলাদেশ সরকার।
এর বাইরে আমাদের আর কোনো পরিচয় দরকার আছে? আর কোনো পরিচয় লাগবে?
আপনারা দেখছেন
অন্য কোনো নামে যদি কোনো ব্যানার থাকে ভয় হয়নি। এখানে হাদি হত্যার বিচার চাই, এর বাইরে কোনো সংগঠনের ব্যানার থাকবে না।
বিভিন্ন।
এবং বাংলাদেশের পতাকার বাইরে
আপনারা দেখছেন, যদি আমি একটু দেখাই যে এই মুহূর্তে কিন্তু যেহেতু এই সড়কটি একটু আগেই আন্দোলন পে স্কেলের দাবিতে আন্দোলনকারী সরকারি কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছিল এই, এবং তখন যান চলাচল বন্ধ ছিল। এখন কিন্তু যান চলাচল খুলে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যান চলাচল চলছে। তবে তবে মিরপুর ফার্মগেট এবং শাহবাগের যে সড়কটি সেটিতে যান চলাচল চললেও হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে যাওয়ার সড়কটি এখন বন্ধ রয়েছে এবং এখানে পুলিশ ব্যারিকেড দেওয়া ছিল, সেই ব্যারিকেডটি কিন্তু সরানো হয়েছে। এখানে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু অবস্থান নিয়েছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এবং তাদের পর হোটেল কন্টিনেন্টালের যমুনার দিকে যে গেট, সেখানে সামনে পুলিশ ব্যারিকেড দিয়েছেন এবং তারা বলছেন যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলন করতে গিয়েছিল হাদি এবং যে কোনো সাম্রাজ্যবাদী শক্তির আধিপত্যবাদের বিরুদ্ধে হাদি আন্দোলনের অগ্রসেনা ছিল এবং ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য জুলাই আন্দোলন হয়েছে এবং শরীফ ওসমান হাদি সেই জুলাই আন্দোলনের এই বিপ্লবকে সুসংহত করার জন্য এবং ইনসাফের বাংলাদেশ গড়া ও ভারতীয় আধিপত্য আধিপত্যবাদের বিরুদ্ধে আধিপত্যবাদের পক্ষে আপোষ না করার জন্য হাদিকে হত্যা করা হয়েছে বলে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা তারা জানিয়েছেন এবং তারা বলছেন যে জাতিসংঘের মাধ্যমে যেন একটি সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করা হয়। গতকাল বৃহস্পতিবার থেকেই তারা এই সড়কে অবস্থান নিয়ে আছেন এবং এই এলাকাকে মুখরিত করে আছেন। তবে এখন পর্যন্ত তাদের সঙ্গে পুলিশের তাদের কোনো সংঘর্ষ হয়নি বা পুলিশ তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ারও চেষ্টা করেনি। গতকাল রাতেই শুধু ভোরের দিকে সমর্থকদের এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এরপরও কিন্তু আবার পুনরায় সড়কে তারা অবস্থান তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না হাদি, গোলামি না হাদি।
প্রিয় দর্শক, আপনারা দ্রুততম দেশের সংবাদ পেতে এবং দেশ বিদেশ সহ রাজধানী ঢাকা মেট্রোপলিটন এলাকা এবং সারা দেশের সংবাদ পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং এবং আপনারা কিন্তু আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমরা সাক্ষী দেবো না, আমরা দুই হাত উপরে করে সাক্ষী দিতে চাই। সবাই দুই হাত উঁচু করেন।